আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার বাইকনা হৃদয় ঈদের নামাজের পরে কিরগিজস্তানে মানুষের বাসায় বাসায় গিয়ে মাংস খুঁজে নিয়ে আসছে। এই দেখেন প্রায় দুই কেজির মতো মাংস পাইছে। তো আজকে এগুলো আমরা পাক করব ঈদের দিন। আজকে কিরগিজস্তানে আজকে ঈদ।
বাপ লাগে নি।
তো বাইকনারে কইলাম তুই সারাদিনই পড়ে রয়েছে বেটা, তুই গেলে ঘন্টাখানেকের ভিতরে তুই আয়া পড়লে অন্তত আধা দিন যদি মাংস খুঁজা খুঁজা নিয়ে আইতে তাহলে তো বেটা আমরা এক মাসের মাংস হয়ে যেত গা। কয় না মামু, মানুষে গেলে খালি বকে খেদাই দেয়, এরপরও বেয়ার মতো খুঁজা খুঁজা নিয়ে আইছি।
ওরে বাটপার।
ঠিক আছে, তো এখানে দেখলেন দুই কেজির মতো মাংস আছে। আজকে পাক করব গরুর মাংস।
দোকান যেতে আর এসে তোমার কোন বাপ টেয়া লেছে।
তো এখন মাংস কাটা হয়ে গেছে আমাদের, কড়াইয়ে বসাই দিব।
হ্যাঁ, খাইয়া দিউ উলাই দিছ,
তেল দিয়ে দিলাম কড়াইতে, রসুন টসুন দিয়ে দিলাম।
খাইয়া দিউ উলাই দিছ।
তো আমাদের পেঁয়াজ রসুন গরম হচ্ছে। আর কিরগিজস্তানে বাইরে আসেন মাংস খাইতে পারবেন, মাংসর কোনো অভাব নাই। তো এই বাইকনারি তো মাংস খুঁজিয়ে নিয়ে আইছে।
হুম
এখন এখানে শাহজাহান মিয়ার দাওয়াত, এরপরে দুলাল মিয়ার দাওয়াত, মিজান মিয়ার দাওয়াত, আর ফার্মেসি যে বেটার নামটা জানি কি, উজ্জ্বল সাহেবের দাওয়াত, জসিম সাহেবের দাওয়াত, সবাই চলে আসবেন।
হুম হুম হুম। উজ্জ্বল সাহেব, জসিম সাহেব। হুম,
আর বিশেষ করে দাওয়াত রইল জনি সাহেবের, যিনি আমাদেরকে এত ভালো একটা জায়গায় পাঠাইছেন। তো আমাদের পেঁয়াজ কষানো হয়ে গেছে, মাংস রেডি আছে,
হ্যাঁ, সব রেডি আছে।
পেঁয়াজের উপরে তেল বাইসা উঠছে, কিছুক্ষণের মধ্যে মাংস দিয়ে দিব।
হুম,
আর ফিরি ফিরি মাংস তো আজকে মাংসটা খাইতে ভালোই হইব। মাংসটাতে মাংসর চেয়ে চর্বির চাক্কা বেশি। তো এখন মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তারপর আজকে ভিডিওটা বেশি লম্বা করবো না, কারণ আজকে তো পয়সা দিয়ে কিনে আনি নাই মাংস, দালালের বাইক না যে মানুষের বাসাতে আর কুজ্জা কুজ্জা মাংস নিয়ে আইসে, বুঝছো।
হ্যাঁ, বাগদা আইছি। বাপ লাগে তো, বাপ বেটা তোমার বাপ লাগে তো।
আমি কইছি রে বাবা খাম নাই না হয় কিনে আনি মনে কয় না মামু ফিরি যখন পাই ছাড়তাম করে, আমরা বাঙালি জাতি, ফিরি ফিরি পাইলে ফিরি পাইলে আমরা নতুন লুঙ্গি তাল কাটতা লইয়া অভ্যাস আছে, ঠিক আছে।
তোমার বাপ রে পাঁচশো টাকা দোকানে দিয়েছো, পয়সা দিয়েছো। হ্যাঁ,
তো ফিরি মাংস পাইছি, মাংসটা ছাড় দি মুখে রে, তো আমি কই দে যা।
কথা সত্য।
তো আমাদের মাংসটা কষানো চলতেছে, কিছুক্ষণের মধ্যে মাংসটা কষা হয়ে যাবে। এখন কিরগিজস্তানে বাজে দুপুর বারোটা।
আরে বাপ্পা,
তো আমি বুঝতে পারি নাই যে বাইক নিয়ে সত্যি সত্যি মাংস গুজাত বাইরে যাবো গা। আমি আর বাপের ফায়া লই আর বাপের কাছে বিচার দিব। এর পাঠাইলাম দোকান থেকে মাংস কিনে নিয়ে তো, এ মাংস কিনে না আইনা মানুষের বাড়িত বাড়িত গিয়া খুঁজা খুঁজা মাংস লয়ে আইছে।
খুঁজা খুঁজা লিয়ে আইছে।
চিন্তা করছো কি চালু পোলা, হ্যাঁ?
হ্যাঁ, বললি তুই কিরগিজস্তান আইছে।
কয় মামু আমরা কেটাইছি না, আমরা কি কেন মামুর বাড়ি খালার বাড়ি আছে নি?
হ্যাঁ।
তো আমাদের মাংস হয়ে গেল, সবার দাওয়া।